নড়াইল জেলা। নড়াইল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের একটি জেলা। নড়াইল জেলার নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত রয়েছে। কথিত আছে, বাংলার সুবেদার আলীবর্দী খানের শাসনামলে দেশের বিভিন্ন অংশে বর্গী ও পাঠান বিদ্রোহীরা নানা ধরনের উৎপীড়ন শুরু করে। আলীবর্দীর মুঘল বাহিনী বর্গী ও পাঠানদের সম্পূর্ণ শায়েস্তা করতে ব্যর্থ হন। এরপর বর্গী ও পাঠান দস্যুরা তাদের অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেয়। সুবা বাংলার পশ্চিম ও উত্তরাঞ্চলের আদিবাসীরা প্রাণ ভয়ে অপেক্ষাকৃত নিরাপদ এলাকায় পালাতে থাকে। সেই সময় মদন গোপাল দত্ত নামে সুবেদারের এক কর্মচারী কিসমাত কুড়িগ্রামে সপরিবারে নৌকাযোগে উপস্থিত হন। সেখানে তিনি কচুরির শক্ত ধাপের উপর একজন ফকিরকে যোগাসনে উপবিষ্ট দেখতে পান। উক্ত ফকির দত্ত মশাইয়ের প্রার্থনায় তার নড়িটি দান করেন এবং এই নড়ি পরবর্তীতে আশীর্বাদ হয়ে দাঁড়ায়। মদন গোপাল দত্ত ফকির বা সাধক আউলিয়ার নড়ি বা লাঠি পেয়ে ধীরে ধীরে প্রতিপত্তি অর্জন করেন। এইভাবে কিসমাত কুড়িগ্রাম অঞ্চলের ওই স্থানের নাম হলো নড়াল। নড়ালের লেখ্যরূপ হলো নড়াইল। স্থানটি নড়িয়াল ফকিরের নড়ি থেকে পরিচিতি লাভ করে। মদন গোপাল দত্তের পৌত্র বিখ্যাত রূপরাম দত্ত। রূপরাম দত্তই নড়াইলের জমিদারদের প্রথম পুরুষ। মদন গোপাল দত্ত ও তার উত্তরাধিকারীরা নড়িয়াল ফকিরের অতি শ্রদ্ধাবশত নড়াল নামটি স্থায়ী করে। নড়াইলে নীল বিদ্রোহের কারণে মহকুমা স্থাপনের প্রয়োজন হলে আঠারোশো তেষট্টি সালে ইংরেজ সরকার মহিষখোলা মৌজায় মহকুমার প্রধান কার্যালয় স্থাপন করে। এইভাবে মুঘল আমলের নড়াল নামটি ইংরেজ শাসনামলে নড়াইল নামে পরিচিতি পায়। কিসমাত কুড়িগ্রাম মুঘল শাসনামলের পূর্বে সুলতানি শাসনামলে একটি প্রশাসনিক কেন্দ্র ও সেনা ছাউনি ছিল। কিসমাত কুড়িগ্রামের আয়তনও ছিল বেশ বিস্তৃত। গবেষক এস এম রইসউদ্দিন আহমদের মতে নরে আল হতে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। যারা শত্রুর বিরুদ্ধে লড়াই করে স্থানীয় ভাষায় তাদের লড়ে বলে। হজরত খানজাহান আলীর সময়ে রাজ্যের সীমান্তে সীমান্ত প্রহরী নিয়োজিত ছিল। নড়াইল এলাকার নদী নালা খালবিল বেষ্টিত। খাল কেটে রাজ্যের সীমান্তে পরীক্ষা তৈরি করা হতো। খাল বা পরীক্ষার পাশে চওড়া উঁচু আইলের ওপর দাঁড়িয়ে লড়ে বা রক্ষী সেনারা পাহারা দিত। এভাবে লড়ে আল হতে লড়াল, লড়াল হতে লড়াইল নাম এর উৎপত্তি হয়েছে বলে জনশ্রুতি আছে। ইতিহাস ও ঐতিহ্য। আঠারোশো একষট্টি সালে যশোর জেলার অধীনে নড়াইল মহকুমা প্রতিষ্ঠিত হয়। ওই সময় নড়াইল সদর, লোহাগাড়া ও কালিয়া থানার সমন্বয়ে এই মহকুমা গঠিত হয়। পরবর্তীতে আলফাডাঙ্গা থানা এবং অভয়নগর থানা এই মহকুমাভুক্ত হয়। উনিশশো চৌত্রিশ সালে প্রশাসনিক সীমানা পুনর্গঠনের সময় অভয়নগরের পেরলি, বিছালি ও শেখহাটি এই তিনটি ইউনিয়নকে নড়াইল জেলাভুক্ত করে অবশিষ্ট অভয়নগর যশোর জেলাভুক্ত করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির সময় এই মহকুমায় চারটি থানা ছিল। উনিশশো ষাট সালে আলফাডাঙ্গা থানা যশোর হতে ফরিদপুর জেলাভুক্ত হয়। উনিশশো চুরাশি সালের পহেলা মার্চ নড়াইল মহকুমাকে জেলায় রূপান্তরিত করা হয়। প্রথম জেলা প্রশাসক ছিলেন মোহাম্মদ সাফায়েত আলী। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ নড়াইল মহকুমার প্রশাসক জনাব কামাল উদ্দিন সিদ্দিকীর নেতৃত্বে অধ্যাপক নূর মোহাম্মদ, জনাব আব্দুল হাই এবং অন্যান্যদের সহযোগিতায় নড়াইল ট্রেজারির তালা ভেঙে অস্ত্র নিয়ে যশোর সেনানিবাস আক্রমণের মধ্য দিয়ে এ জেলার মানুষের মুক্তি সংগ্রাম শুরু হয়। অগণিত মুক্তিযোদ্ধার রক্ত এবং অনেক অত্যাচারিত লাঞ্ছিত মা বোনদের অস্ত্র ও সংগ্রামের ফলে উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর নড়াইল হানাদার মুক্ত হয়। মহান মুক্তিযুদ্ধে নড়াইল জেলার বিশেষ অবদান রয়েছে। নড়াইল জেলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মুক্তিযোদ্ধা অধ্যুষিত জেলা। এ জেলা হতে প্রায় দুই হাজার জন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। দেশের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন মরহুম ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ নড়াইলের কৃতি সন্তান। মুক্তিযুদ্ধকালীন পাক বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদত বরণকারীর সংখ্যাও একেবারে কম নয়। পাক হানাদার বাহিনী কর্তৃক চিত্রা নদীর পারে লঞ্চঘাটের পল্টনের ওপর দুই হাজার আটশো লোককে নৃশংসভাবে হত্যা করা হয়। আয়তন ও জনসংখ্যা। এই জেলার মোট আয়তন নয়শো নব্বই দশমিক দুই তিন বর্গ কিলোমিটার। নড়াইল জেলার পশ্চিমে যশোর জেলা, উত্তরে মাগুরা জেলা, পূর্বে ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা এবং দক্ষিণে বাগেরহাট, খুলনা ও যশোর জেলা অবস্থিত। নড়াইলের ভূমি দক্ষিণ দিকে ঢালু। এ ভূ প্রকৃতিকে তিনটি অঞ্চলে ভাগ করা যায়। উত্তর পশ্চিমের অপেক্ষাকৃত উচ্চভূমি, উত্তর ও পূর্বাঞ্চলের মধুমতি নদী তীরবর্তী নিম্ন অঞ্চল এবং নবগঙ্গা নদী ও চিত্রা নদীর তীরবর্তী মধ্যম উচ্চতা বিশিষ্ট অঞ্চল। এই জেলার পাকা সড়ক দুইশো তেতাল্লিশ কিলোমিটার, আধা পাকা চুয়াত্তর কিলোমিটার, কাঁচা রাস্তা এক হাজার ছয়শো পনেরো কিলোমিটার এবং জলপথ সাতষট্টি নটিক্যাল মাইল। ঐতিহ্যগত পরিবহনের মধ্যে রয়েছে পালকি, ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, গরুর গাড়ি এবং নৌকা। নড়াইল জেলায় সংসদীয় আসন দুটি, গ্রাম ছয়শো পঁয়ত্রিশটি, মৌজা চারশো দশটি, ইউনিয়ন পরিষদ আটত্রিশটি, পৌরসভা তিনটি, থানা চারটি এবং উপজেলা তিনটি। এগুলো হলো নড়াইল সদর উপজেলা, লোহাগড়া উপজেলা, কালিয়া উপজেলা ইত্যাদি। এখানে বার্ষিক গড় তাপমাত্রা সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক এক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন এগারো দশমিক দুই শূন্য ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ এক হাজার চারশো সাতষট্টি মিলিমিটার। নড়াইলের মোট জনসংখ্যা প্রায় নয় লক্ষ। এর মধ্যে পুরুষ চুয়ান্ন দশমিক দুই দুই শতাংশ, মহিলা পঁয়তাল্লিশ দশমিক সাত আট শতাংশ, মুসলিম পঁচাত্তর দশমিক পাঁচ ছয় শতাংশ, হিন্দু চব্বিশ দশমিক তিন এক শতাংশ এবং অন্যান্য শূন্য দশমিক এক তিন শতাংশ। এই জেলার লোকজনের প্রধান পেশা কৃষি সাতচল্লিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। মোট আবাদযোগ্য জমি আটাত্তর হাজার চারশো আটান্ন হেক্টর। এর মধ্যে একক ফসল তেতাল্লিশ দশমিক এক সাত শতাংশ, দত্ত ফসল চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ এবং ত্রিফসলি জমি বারো দশমিক পাঁচ আট শতাংশ, সেচের আওতায় জমি বাইশ দশমিক এক ছয় শতাংশ। এই জেলার প্রধান শস্য ধান, পাট, গম, তেল বীজ, সরিষা, আলু, আখ, কলাই ও খেসারি। বিলুপ্ত অথবা প্রায় বিলুপ্ত শস্যের মধ্যে রয়েছে নীল, কাউন, তুলা ও বার্লি। প্রধান ফল আম, কাঁঠাল, পেঁপে, কলা, জাম, নারিকেল ও সুপারি। বৃহৎ ও মাঝারি শিল্পের মধ্যে রয়েছে বস্ত্রকল একটি, বিস্কুট কারখানা ছয়টি, কলম শিল্প একটি, করাতকল বিয়াল্লিশটি, বরফ কারখানা আঠারোটি, চাল ও আটা কল পঁয়তাল্লিশটি, হলুদ মেশিন ছয়টি, ওয়েল্ডিং তেতাল্লিশটি এবং ছাপাখানা চারটি। কুটির শিল্পের মধ্যে তাঁত, বাঁশ ও বেতের কাজ, কাঠের কাজ, স্বর্ণকার, কামার, কুম্ভকার, দর্জি ইত্যাদি অন্তর্ভুক্ত। শিক্ষা ব্যবস্থা। নড়াইলে গড় সাক্ষরতার হার পঁয়ত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। এখানে কলেজ রয়েছে সতেরোটি, কারিগরি কলেজ একটি, উচ্চ বিদ্যালয় চুরানব্বইটি, জুনিয়র হাই স্কুল বাইশটি, মাদ্রাসা পঁচাশিটি, মক্তব একশো সাতটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় দুইশো সাতাশিটি, আর্ট স্কুল একটি, বৃত্তিমূলক স্কুল একটি, কারিগরি স্কুল তিনটি, কিন্ডার গার্ডেন দুটি, কমিউনিটি স্কুল ছয়টি এবং স্যাটেলাইট স্কুল উনিশটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়, ভিক্টোরিয়া কলেজিয়েট উচ্চ বিদ্যালয়, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ, কালিয়া শহীদ আব্দুস সালাম ডিগ্রি কলেজ, নড়াইল বালক উচ্চ বিদ্যালয়, শাহবাদ মজিদিয়া আলিয়া মাদ্রাসা ইত্যাদি। নড়াইল জেলায় অনেকগুলো নদী রয়েছে। নদীগুলো হচ্ছে আঠারো বাকি নদী, নবগঙ্গা নদী, চিত্রা নদী, মধুমতি নদী ও ভৈরব নদ। রয়েছে প্রচুর বিল ও বাওর। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ইছামতির বিল ও চাচুরি বিল। দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বাধাঘাট, রামকৃষ্ণ মিশন, নড়াইল জমিদার বাড়ি, হাটবাড়িয়া জমিদার বাড়ি, এস এম সুলতান বেঙ্গল চারুকলা মহাবিদ্যালয়, গোয়াল বাথান গ্রামের মসজিদ, কদমতলা মসজিদ, নলদিতে গাজীর দরগা, উজিরপুরে রাজা কেশব রায়ের বাড়ি, জোর বাংলায় অষ্টাদশ শতাব্দীতে নির্মিত রাধাগোবিন্দ মন্দির, লক্ষ্মীপাশায় কালীবাড়ি, নিশিনাথতলা, মধুমতি নদীর তীরে নির্মিত চাপাইল সেতু, আঠারো বাকি নদীর তীরবর্তী দৃশ্য, চিত্রা রিসোর্ট, নিরিবিলি picnic spot, Swapnabithi, Arunima resort golf club, Chitra নদী, হাটবাড়িয়া জমিদার বাড়ি পার্ক, অমৃতনগর কাচারি বাড়ি, শ্রী শ্রী গঙ্গাধর পাগলা ঠাকুরের আশ্রম, উইলিয়াম ফোর্ড খাল ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে মাসরুর উল হক সিদ্দিকী, বীরউত্তম, সৈয়দ নওরেশ আলী, ফজলুল হক মন্ত্রিসভার মন্ত্রী, অমল সেন তেভাগা আন্দোলনের প্রধান নেতা, এস এম সুলতান, বিখ্যাত চিত্রশিল্পী, বিজয় সরকার, চারণ কবি, নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ, মাশরাফি বিন মুর্তজা, সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ও সাবেক সংসদ সদস্য, ডক্টর রবীন্দ্রনাথ বোস, রসায়নবিদ, ডক্টর নিহার রঞ্জন গুপ্ত, প্রায় পঞ্চাশটি উপন্যাসের লেখক, কমল দাস গুপ্ত, নজরুল সঙ্গীত শিল্পী, শেখ আব্দুস সালাম, সর্বকনিষ্ঠ শহীদ বুদ্ধিজীবী, কাজী সাজ্জাদ হোসেন, কুয়েটের উপাচার্য, আব্দুল জলিল শিকদার, হেমন্ত সরকার, বীরউত্তম মুজিবুর রহমান। উল্লেখযোগ্য পত্রপত্রিকার মধ্যে রয়েছে দৈনিক ওশান, নড়াইল বার্তা, শেকড়ের সন্ধানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পূর্বের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।